কদিন আগেই বারবিকিউ নেশনে খেতে গিয়েছিলাম, আর সেখানে সুইট কর্নের এত সুন্দর দুটো রেসিপি ছিল, মানে যেটা এত ভালো লেগেছিল খেতে। তো আমি ভাবলাম বাড়িতেও সুইট কর্ন কিন্তু পড়ে রয়েছে, তো ফ্রিজ থেকে বার করলাম, ভাবলাম আমি সেইভাবে একবার ট্রাই করে দেখি। তো বাড়িতেও যেটা বানিয়ে দেখলাম ভীষণ ভালো হয়েছে। তো আজকে ভাবলাম তোমাদেরকে রেসিপিটা শেয়ার করে দিই। ভীষণ ইজি, আর সব থেকে বড় কথা বাচ্চারা ভীষণ পছন্দ করবে। যেমন ক্রিস্পি তেমন চটপটি, মানে দারুণ একটা একটা চাটও বলা যেতে পারে, এতটাই ভালো হয় খেতে। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. খুব সামান্য কিছু জিনিস লাগবে, একদম ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু রেস্টুরেন্টের মতো তৈরি হয়ে যাবে। তো এর জন্য আমি নিয়ে নিলাম সুইট কর্ন, যেটা বাড়িতেই আমার কাছে ছিল, দু প্যাকেটের মতো ছিল ফ্রিজে রাখা, তো সেটা আজকে আমি ইউজ করে ফেলবো। দিয়ে এবার এটাকে কি করব, ধুয়ে নিতে হবে। তো আমি সবসময় সুইট কর্ন যখনই খাই না, তখন এরকম একটু গরম জলে, বেশ একদম পুরো ফুটন্ত জল যেটা হয় সেই জলে একটু ডুবিয়ে কিছুক্ষণ ধরে রেখে দিই। তারপর সেটাকে ঠান্ডা জল দিয়ে 2 থেকে 3 বার খুব ভালো মতো করে ধুয়ে নিই। নিয়ে তারপর এরকম একটা ছাঁকনি বা স্ট্রেনার দিয়ে ভালো মতো করে সেটাকে ছেঁকে নেব। নিয়ে মোটামুটি জলটাকে কিন্তু আমাদের ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো এটাকে জলটাকে আপাতত ঝরতে দিয়ে আমি অন্যান্য কাজগুলো চলো করে নিই। তো এখানে আমার প্রথম যে রেসিপিটা বানাবো তার জন্য আমার কিছু ছোট্ট ছোট্ট জিনিস, একদম ঘরের যেগুলো সবজি হয় সেগুলোই লাগবে। তো এখানে একটা পেঁয়াজ নিয়ে নিলাম মিডিয়াম সাইজে, সেটাকে যতটা সম্ভব ছোট ছোট করে কাটা যায় আমি ততটা সম্ভব ছোট ছোট করে কেটে নেব। এর সাথে সাথে নিয়ে নেব একদম পাকা লাল টুকটুকে একটা টমেটো। তো এটা ছোট সাইজেরই একটা টমেটো নিয়ে নিয়েছি। তো টমেটোটাকেও না ওরকমই যেমনভাবে আমরা পেঁয়াজটাকে কেটেছিলাম ওইভাবেই ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিচ্ছি। নিয়ে এরপর আমার কাছে ক্যাপসিকাম ছিল, তো এখানে আজকে আমি সবুজ ক্যাপসিকাম যেটা সেটাই নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি যখন বারবিকিউ নেশনে খেতে গিয়েছিলাম তো সেখানে ওরা কিন্তু যেটা কালারফুল বেল পেপার হলুদ লাল সেটাও কিন্তু ইউজ করেছিল। তো আজকে আমার ঘরে নেই বলে আমি শুধুমাত্র সবুজ বেল পেপার দিয়েই কাজটা সেরে নেব। এর সাথে সাথে একটা ছোট সাইজের শশাও নিয়ে নিলাম। তো শশাটাকেও ভালো মতো ধুয়ে সেটাকে আগে ছাড়িয়ে নেব। আর শশাটাকেও ঠিক একই রকম সাইজের যেমন করে আমরা কেটেছিলাম অন্যান্য সবজিগুলো, ঠিক ওরকমভাবেই একই রকমভাবে কেটে নেব। মোটামুটি একটা স্যালাডের মতো কিন্তু তৈরি হবে এটা। আর হাফ ইঞ্চির মতো একটা আদাকে একদম যেটা ছোট্ট ছোট্ট ঝিরিঝিরি করে কাটা যায় যেমন করে আমরা কাটি ঠিক ওরকমভাবেই কেটে নেব। আর দুটো কাঁচা লঙ্কাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু লঙ্কা দিলে ঝাল ঝাল ব্যাপারটা কিন্তু বেশ ভালোই লাগে। তাও লঙ্কা নিজের উপরে মানে ঝালটা নিজের উপরে ডিপেন্ড করছে, দিলে দেওয়া যেতে পারে, না হলে ছাড়া যেতে পারে। আর একটা লেবুকেও আমি নিয়ে নিয়েছি কেটে। এবারে সুইট কর্নটাকে নিয়ে এলাম, এর জলটাও কিন্তু পুরোপুরি মোটামুটি ঝরে গেছে। তো এখান থেকে আমি কয়েক চামচ মানে 3-4 চামচের মতো নিয়ে নেব। আর বাদবাকি যেটা সেটা আলাদাভাবে রেখে দেব, যে আমরা পরের রেসিপিটা ওটা দিয়ে বানিয়ে ফেলবো। তো এখানে শসা পুরোটা দিচ্ছি না, আমি হাফটা দিচ্ছি।
টমেটোটাও একই সাথে এর মধ্যে দিয়ে দেবো। আদা কুচি যেটা করে রেখেছিলাম পুরোটাই দিয়ে দেবো। আর পেঁয়াজটাও তাই, পেঁয়াজও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যেটা ক্যাপসিকাম ছিল ক্যাপসিকামটা দিয়ে। আচ্ছা, এই ক্ষেত্রে আর একটা কথা বলার আছে, যদি চাও এর মধ্যে কিন্তু পনিরও দেওয়া যেতে পারে বা গাজরও কিন্তু ছোট ছোট ঝিরিঝিরি করে এরকমভাবে কেটে সেটাও কিন্তু দেওয়া যেতে পারে। দিয়ে একসাথে সমস্ত জিনিসগুলো মিশিয়ে নেব। নিয়ে এর মধ্যে সামান্য কিছু মশলা দিতে হবে, তার মধ্যে বিট নুন দিয়ে নেব। আর এটা রোস্টেড জিরে পাউডার, জিরেটাকে একটু রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি ঘরেই। আর নিয়ে নেব চাট মশলা। আর যে লেবুটা কেটে রেখেছিলাম লেবুর হাফ অংশটা এর মধ্যে দিয়ে দেব। বেশ কিছুটা ধনে পাতা সেটাকেও তাই একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, তো সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সমস্ত জিনিসগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমরা যখন এটা খাবো না, মানে সঙ্গে সঙ্গে বানিয়ে সাথে সাথেই কিন্তু খাবো, তবেই কিন্তু এর ফ্রেশ টেস্টটা বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, যদি বাচ্চাদের টিফিনে আমরা দিতে চাই সেটাও কিন্তু দেওয়া যেতে পারে। ভীষণ হেলদি একটা খাবার, বা অফিসের টিফিনেও আমরা নিতে পারি, দারুণ লাগে। আর যেমন টেস্টি তেমন হেলদি, যেটা আমি বারবারই বলছি। তো বাড়িতে এভাবে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, ভীষণ সহজ। যেদিন কিছু বানাতে ইচ্ছে করছে না, ঘরে যদি সুইটকর্ন থাকে এরকম বিকেলবেলা বা সকালবেলায় খাওয়া যেতে পারে। এবং যারা আমরা ডায়েট করি বা একটু হেলদি খাবার খেতে পছন্দ করি তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট রেসিপি। এমনকি যাদের সুগার আছে তারাও কিন্তু এটা খেতে পারবে। তো এটা একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর এর পরের যে রেসিপিটা বানাবো মানে সুইট কর্নেরই, তো তার জন্য আমি একটা এরকম বাটির মধ্যে নিয়ে নিলাম 2 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ নিয়ে নেব কর্নফ্লাওয়ার, তার সাথে নিয়ে নেব সামান্য পরিমাণ নুন। নুনের পরিমাণটা এখনই বেশি দেবো না, ওটা বুঝে পরে দিতে হবে। রোস্টেড জিরে পাউডার নিয়ে নিলাম আর নিয়ে নেব সামান্য পরিমাণ চাট মশলা। দিয়ে খুব ভালো মতো করে একসাথে আগে মিশিয়ে নিতে হবে। খুব সামান্য জিনিস দিয়ে এটাও কিন্তু তৈরি হয়ে যায়। এটা তো পুরো মুচমুচে একদম কুরকুরে তৈরি হবে। আর যে সুইট কর্নটা ছিল সেটাতেও একদম এখন জলটা কিন্তু ঝরে গেছে। এটা একদম জল যাতে ঝরে যায় সেটা কিন্তু দেখে নিতে হবে। এরপর এগুলোকে একসাথে ভালো মতো মিশিয়ে নেব। নিয়ে এবার একটা এরকম না ঝাঁঝরি টাইপের কোনো জিনিস নিয়ে নেব, তার উপরে আমরা নিয়ে নেব সুইট কর্নটাকে। দিয়ে এর মধ্যে যে এক্সট্রা যে চালের গুঁড়ো বা এক্সট্রা যে এই মশলার মিশ্রণটা আছে না, সেটা যাতে একদম পুরো ঝরে যায়। মানে আমাদের এখানে শুধুমাত্র সুইট কর্ন যেটা, সেটাকে আমরা আলাদা করে নেব, মানে ওপর দিয়ে জাস্ট একটা কোটের মতো থাকবে, সেই রকম অবস্থা তৈরি করে নিতে হবে। এবার যে চালের গুঁড়োটা রয়েছে তো তার মধ্যে আমি আদা নিয়ে নেব। তো আদা আর রসুন এটা কি করেছি আমি একটু থেতো করে নিয়েছি, নিয়ে এর যে শুধুমাত্র রসটা, আমাদের সেই রসটাই কিন্তু লাগবে। এখানে আমরা পুরো আদাটা দেব না, একটা ছিবড়ে ব্যাপারটা চলে আসবে। তো এবার এর মধ্যে কি করব, জল দেব। আর জলের পরিমাণটাও বুঝে দিতে হবে, একবারে খুব বেশি বেশি জল দেব না, অল্প অল্প করে জল দেব আর মেশাতে থাকবো, কারণ এখানে কিন্তু খুব বেশি লিকুইড ব্যাপারটা হবে না। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দেব খাবার সোডা। এটা অপশনাল, দেওয়াও যেতে পারে, নাও দেওয়া যেতে পারে। দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। তাহলেই দেখতে পারবো একটা না ফ্লাপি ব্যাপারটা চলে এসেছে, সেই কারণেই এখানে আমি খাবার সোডাটা দিলাম। এরপর সুইট কর্নগুলো যেটা ছিল কোট করা, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার এই ব্যাটারের মধ্যে ভালো মতো করে মিক্সড করে নেব। এদিকে আমি আগেই একটা কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। খুব যখন গরম হবে, হালকা গরম না কিন্তু, খুব যখন গরম হবে তখনই আমরা আস্তে আস্তে করে একটা একটা করে আলাদা আলাদাভাবে সুইট কর্নগুলো কিন্তু ছাড়বো, একবারে ছাড়বো না, তাহলে সেটা বড়ার মতো তৈরি হয়ে যাবে। এরপর জাস্ট 2-1 মিনিট আমরা একটু নেড়ে চেড়ে নেব, তাহলেই দেখব এরকম এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর এটা এরকম গোল্ডেন যখন কালার হবে না, তখনই আমরা এটাকে তুলে নেব। এর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ভীষণ ভালো লাগে কাঁচা লঙ্কা ফ্রাই এর সাথে খেতে। আর চায়ের সাথে যখন এই কাঁচা লঙ্কা ফ্রাইটা খাই না, মানে দারুণ একটা টেস্ট আসে। আর এর সাথে কয়েকটা কারি পাতাও আমি ফ্রাই করে নিচ্ছি। কারি পাতা বা কাঁচা লঙ্কা সেগুলো সবই অপশনাল, জাস্ট টেস্টের জন্য আমি দিয়েছি। আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে যে এটা কতটা মুচমুচে, কতটা কুরকুরে হয়েছে। আর এরকম মুচমুচে কুরকুরে যদি না হয় না, তাহলে কিন্তু সেই মজাটা কিন্তু আসবে না। কাজেই মুচমুচে কুরকুরে ব্যাপারটা আনতেই হবে। আর উপর থেকে কারি পাতা যেটা, সেটা দিয়ে দিলাম। কারি পাতার স্মেলটা এর সাথে ভীষণ ভালো যায়। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ বিট নুন, আর দিয়ে দেবো চাট মশলা। দিয়ে এগুলো সব একসাথে করে খুব ভালো মতো করে এভাবে মিক্সড করে নিতে হবে। কতটা মুচমুচে, কতটা সুন্দর তৈরি হয়েছে। আর এটা চায়ের সাথে খাও বা স্ন্যাক্স হিসাবে খাও, দারুণ। দুটো রেসিপি কেমন লাগলো জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকে এ পর্যন্তই, টাটা।